হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আকাশে যখন কালো মেঘের ঘনঘটা দেখা যেত তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চেহারা মুবারকে এর প্রতিক্রিয়া পরিলক্ষিত হতো। তার চেহারা মুবারক বিবর্ণ হয়ে যেত। তিনি ভীত বিবর হয়ে তিনি কখনো ঘরের ভিতরে যেতেন, আবার কখনো বাইরে আসতেন এবং খোদার কাছে মোনাজাত করতেন, হে আল্লাহ! আমি তোমার নিকট এই বায়ুর অমঙ্গল কামনা করছি, তাতে যা কিছু আছে এবং যে উদ্দেশ্যে তা প্রেরিত হচ্ছে তার মঙ্গলটুকু আমি কামনা করছি। আর এই বাতাসের অমঙ্গল হতে এবং এর মাঝে যা কিছু আছে এবং যে উদ্দেশ্যে তা প্রেরিত হচ্ছে তার সকল অমঙ্গল থেকে তোমার নিকট আমি পানা চাচ্ছি। যখন বৃষ্টি হতো তখন তার চেহারায় আনন্দের চিহ্ন পরিলক্ষিত হতো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আরজ করলাম, হে আল্লাহর রাসূল, মেঘমালা আকাশে দেখে বৃষ্টির সম্ভাবনার কথা ভেবে সকলে আনন্দিত উল্লাসিত হয়ে উঠে, আর আপনার চেহারা মোবারকে এমন দুশ্চিন্তার ছায়া ফুটে উঠে, এর কারণ কি? উত্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে আয়েশা, আমি কি করে নিশ্চিত হব? এমন অত হতে পারে যে এই বৃষ্টির সঙ্গে আল্লাহর কোনো আযাব নেমে আসবে। আদ জাতিকে এই বাতাসের দ্বারাই ধ্বংস করে দেওয়া হয়েছিল।